আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আলহামদুলিল্লাহ আমরা বা আমি একটু বেশি ভালো আছি, কারণ আল্লাহর রহমতে আমাদের একটা স্বপ্ন পূরণ হয়েছে, ইউকেতে থাকার মতন একটা জায়গা। তো এখন আমরা সেটার খুশিতেই আমরা এখন খুব বেশি, কি বলবো আমি জানি না, হ্যাঁ খুশি।
এক্সাইটেড এন্ড খুশি।
তা এখন আমরা একটু শপিং এ যাচ্ছি, কারণ এখানে আসলে ফ্যামিলি বলতে তো আমার কাছের বন্ধু বান্ধব আছে, কাছের মানুষজনই আছে। তো সবাই বিকালে বলছে যে আমাকে একটু হচ্ছে মানে আমাদেরকে কংগ্রাচুলেশন জানাইতে আসবে, বা আমিই বলছি তোমরা আসো, কারণ আমার খুশি এবং দুঃখ ওদের সাথেই শেয়ার করি, ওরাই আমাদের সাথে থাকে। আমাদের এত বড় একটা দিনে, শুভ দিনে তারা থাকবে না, এটা তো হয় না।
শুভ দিনে
তো আমরা এখন একটু শপিং এ যাচ্ছি, শপিং করে এসে রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে। আপনারা ভিডিও দেখতে থাকেন, আর ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সব এক এক করে ধাপ ধাপ করে আপনাদের সাথে শেয়ার করব। এতদিন এত বেশি প্রেসারে ছিলাম, আলহামদুলিল্লাহ।
আমরা অনেক খুশি, অনেক খুশি, অনেক আলহামদুলিল্লাহ।
আর এতদিন এত বেশি প্রেসারে ছিলাম, বিশ্বাস করেন, মানে কি না, মানে কোনো কিছুই ইয়ে ছিল না।
কি vlog করব, কি ভিডিও দিব, আমরা
সো মানে জানি না, যাই হোক সাথে থাকেন, সাথে থাকেন।
সাথে থাকেন।
আমরা এখন শপিং এ যাব।
আমরা নিজেরাও বোর হয়ে যাচ্ছিলাম vlog.
যাই হোক না কেন, তারপরে আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য লাস্টে বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। শপিং করতে চলে আসলাম। এত বেশি এক্সাইটমেন্টের ভিতরে কি রানবো কি করব জানি না, কি খাওয়াবো, ইচ্ছা করতেছে দুনিয়া যা আছে সব খাওয়াই ফেলি, কিন্তু আবার কোনো কিছু আসলে পারতেছি না, মানে কেমন যে লাগছে আমি বলে বোঝাতে পারবো না। সো এমএ ফুডে আসছি। প্রথমে আমার হচ্ছে মিট চিকেন আসছে, চিকেন মিট নিব। আমি অলরেডি এখানে হচ্ছে লতি নিয়েছি, লতি চিংড়ি রান্না করব, যেটা আমার হাতের সবার খুব বেশি পছন্দ। অনেকদিন ওদেরকে লতি চিংড়িও খাওয়ানো হয় না, তো নিয়ে নেই। আর আমি ঘুরে ঘুরে দেখি কি আছে। এখানে তো সিম আছে, কালকে মুখি নিছি, পুঁই শাক টুশাক সবজি এখান থেকে আসলে কিছু নিব না। আর বাসায় এসে সবকিছু বের করে রান্না শুরু করলাম বিকালবেলায়। তো সব আসবে। সারপ্রাইজ আসলে তারা আমাকে দেবে না, আমি তাদেরকে দেবো, এটা আমি আসলে বুঝতেই পারতেছি না যে সারপ্রাইজটা আসলে কে কাকে দেবে। এখানে আমি হচ্ছে ডিম সিদ্ধ দিব, কিমাটাও আবার একটু জ্বালাবো, বেশ জ্বালাইতে জ্বালাইতে পরে এটা পেঁয়াজ দিয়ে রেডি করব। আজকে তো আর হবে না। এখানে আমি ডিম সিদ্ধ করার পরে কুকারটাও ক্লিন করে ফেলবো। আজ দুই দিনের টেনশন, আমার কোনো কিছুই মন লাগতেছিল না করার জন্য। সো কি কি রান্না করবো ডিসাইড করছি, লতি চিংড়ি রান্না করব, মিট রান্না করব, কুশি ভাজি করব, ডিম ভুনা আর একটা ডাল, ব্যাস। এখানে আমি হচ্ছে আমার সব থেকে পছন্দের, যেভাবে ডাল রান্না করলে অনেক বেশি মজা হয়, যেহেতু হাতে এখন টাইম নাই, ঝটপট করে রান্না করব। তো আমি কাঁচামরিচ, পেঁয়াজ, বেশি করে রসুন, লবণ, হলুদ সব দিয়ে আগে ডালটাকে সুন্দর করে মাখাবো, পরে তেল দিয়ে মাখায় আমি একবারে হচ্ছে চুলায় বসায় দিব। মাংসটা বসায় দিব। আমার হাতের গরুর মাংস রান্না করা দেখতে সবাই অনেক পছন্দ করেন, আবার যারা খায় তারাও বলে অনেক বেশি মজা হয়। জানি না কেন মজা হয়, আমি তো আমার মতন করে বা সবাই যেভাবে রান্না করে সেভাবে রান্না করি। এখানে আমি মশলাটা আগে কষায় নিয়েছি, আর এখন মাংসটা আগেই হচ্ছে ধুয়ে কুটে রেডি করা ছিল, এখন দিয়ে দিব। কারণ আমি জানি সবাই চলে আসবে, আমাদের এই খুশির সংবাদ শোনার পরে সবাই চলে আসবে সারপ্রাইজ দিতে, বা অন্য একটা প্ল্যান আছে সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। বাট সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আজকে আমরা অনেক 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 বেশি খুশি। কারণটা কি সেটা ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন, কারণ আপনারা যারা আমার সেই শুরু থেকে এই ভিডিও বা ব্লগিং এ আছেন, আপনারা লাইক আমার ফ্যামিলির মতন। সো ভালোটা জানানোর সবসময় চেষ্টা করি, খারাপটাও জানাই যেটা জানানোর প্রয়োজন মনে হয় যে না ঠিক আছে এটা জানাই, আর বাকিটা আসলে জানানো হয় না, বাট হ্যাপিনেসটা আসলে সবসময় শেয়ার করি। সো এটা ইনশাল্লাহ শেয়ার করব। সেখানে মাংসটা আমি এখন ঢেকে দিব। এখানে হচ্ছে লতি চিংড়ি, ওটা আমি কি করব, এটাও হাতে মাখাইতে বসাই দিব। এই যে হাতে মাখা দিচ্ছি, ভালো করে সুন্দর করে মাখাইনি। তেল এখন দিব না, তেল পরে দিব। শুধু হলুদ, লবণ, জিরা, ধনিয়া, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি মাছ, লতি সব দিয়ে এখন মাখাচ্ছি। মিট রান্না করে ফেলছি, লতিটাও এই যে হচ্ছে।
হ্যাঁ ভাই ভালো আছেন? ভালো আছেন? ভালো আছেন?
এখানে আমি ডিমটাও দিয়ে দিচ্ছি, চুলায় ডাল পড়ছে। সবাই আসছে, আমি এখন ভাতটা চড়াচ্ছি, কারণ নাস্তা এরকম করিনি। নাস্তা খাইলে আর মানে এখানে রাত্রেবেলায় আমরা আসলে কেউই এরকম খাই না। সো এখন 7টা না 7:30 বেজে গেছে, 8টা মনে হয়। সো নাস্তা খেলে আর ভাত খাবে না। আমি এত মজার এত কষ্ট করে রান্না করছি, তো ভাবলাম যে ভাতটাই তাদেরকে খাওয়াই। সবাই এটাই বলছে যে তারা এখন ভাত খাইতে চায়। তারাও সব কাজ থেকেই আসছে, আবার কালকে বাচ্চাদের স্কুলও আছে, এই জন্য তাড়াহুড়া করে এসেই আমি হচ্ছে ভাত চড়াই দিয়ে এখন তাদেরকে ভাত দিব। ইয়েরা আসবে, আমার দোস্ত তারা আসবে।
তাদেরকে বললেই আসবে,
আচ্ছা তাহলে তারা খেয়ে নিক, দেন বলো।
মাগরিবের পরে বলবো না আসতে, দেরি না করতে মাগরিবের পরে চলে আসতে।
সো এখানে ডিম, আমি আজকে কি রান্না করছি আমি কিন্তু আসলে জানি না, শুধু রাঁধছি, শুধু রাঁধছি তো রাঁধছি, এত বেশি এক্সাইটেড ছিলাম আর কি।
জানি না লতি কেমন হবে। বৃষ্টিকে আসতে বললাম, নুপুর আপুকে আসতে বললাম, বাট সবারই ওই যে ঘরে কাজ আছে, স্কুল আছে, হ্যাঁ আরো দূরেও থাকে, এজন্য আসে নাই।
স্কুল বাচ্চা,
আমি এখানে মিট নিচ্ছি।
মিট তো ঝোল ঝোল আজকে।
আমি তো চাইছি একটু ঝোল ঝোল ডাল, মানে পুরো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি।
ও
আগে ছোটবেলায় কোনো মিলাদে গেলে এরকম ভাবে ভাত দিত, আর এরকম মাংস দিত দুই পিস, আর এরকম করে ঝোল ঢেলে দিত, সেটা কিন্তু খেতে খুবই টেস্ট লাগতো না।
অনেকে।
এখানে রান্না করছি যে ডাল, মিট, কুশি ভাজি, ডিম ভুনা, সাথে লতি চিংড়ি, আর এখানে যে আমার পছন্দের সব থেকে মরিচ চিলি ইয়ে যেটা ওইটা আছে, রাইস ওইভাবেই নিয়ে আসছি। আর মনি আমার আজকে বলতেছে যে ওই দিনই কোকিলাপাড়ে বলতে চাইছিল যে দিশার হাতের মিট খাইতে জানে চাচ্ছে, চলেন যাই। তো আল্লাহ রিজিক ওর রাখছে, চলে আসছে মিট খাওয়ার জন্য। জানি না আজকে কেমন হবে, আমি বারবারই একই কথা বলতেছি। আলহামদুলিল্লাহ আজকের মতন কাজ কিছু গোছায় ফেলছি, আর কাজ গোছানো শেষ। এখন যাব একটু রেস্ট নিব। সকাল থেকে খুবই হ্যাট্রিক একটা ডে গেছে আমাদের জন্য। আর আপনারাও দেখতে থাকেন যে আমরা আসলে কোন কোন বাড়িটা দেখছি। আমাদের মানে একটা বাড়ি কিনতে গেলে তো আসলে একটা দেখায় হয় না, অনেক দেখা লাগে, অনেক কিছু দেখা লাগে, তারপরে যে আসলে একটা নিজেদের মন মতন একটা হচ্ছে বাসা বা বাড়ি খুঁজে পাওয়া যায়। আমাদেরও সেটা হয়েছে, আমরা প্রতিদিন অনেক অনেক অনেকগুলো করে দেখছি। সো আজকে আপনাদের সাথে কয়েকটা শেয়ার করবো, আপনারা দেখেন এবং বলেন যে কোন বাড়িটা সুন্দর।
অনেক বেশি নার্ভাসও লাগতেছে, অনেক বেশি ভালো আছি, অনেক বেশি ইমোশন, অনেক কিছু কাজ করতেছে। কারণ হলো কখনো এদেশে যখন আসছি কখনো এইভাবে ভাবিনি যে একটা সময় আসবে যখন আমরা আমাদের নিজেদের জন্য, নিজেদের থাকার জন্য একটা বাসস্থান কিনতে পারবো, দেখতে পারবো। আল্লাহ সেই তৌফিক দিছে, সেই সময় আসছে। আজকে আমরা আসছি আমাদের ফার্স্ট হাউস দেখতে। আজকে আমরা টোটাল 4টা বাড়ি ভিউ করব। সো আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কোন কোন বাড়ি দেখি, ফাইনালি কোনটা পছন্দ হয়। কারণ বাড়ি কিনতে গেলে কিন্তু আসলে অনেক কিছু থাকে। তার কথা না বাড়াই আমাদের এই প্রথম মানে যে অনুভূতি সেটা আপনাদের সাথে করে নিয়েই শুরু করতেছি। সবাই দোয়া করবেন। তাহলে চলেন আমরা ফার্স্ট যে বাসাটা দেখব সেটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে প্রথম বাড়ি যেটা দেখবো সেটা। তো এটার সামনে হচ্ছে এরকম বাড়িটার। আর এখানে কিছু বাড়ি আছে যেগুলো ভিক্টোরিয়া হাউস বলে, ওইগুলো কিনলে ভালো, দেন মন মতন কাজ করানো যায়। নিউ বিল্ড হাউস আমার অত বেশি পছন্দ না, কারণ নিউ বিল্ড হাউসে আসলে এত কোনো কাজ টাজ করানো যায় না, আর খুব বেশি ঠুনকো থাকে। আর এগুলো হচ্ছে সেই ব্রিটিশ আমলের বাড়ি, তো অনেক বেশি শক্ত এবং পাকা। সো আমরা এখন আমাদের ড্রাইভওয়ে যেটা সেখান থেকে যাচ্ছি। তো এই সাইডটা আগে দেখে যাই। এটা হচ্ছে গার্ডেনের সাইড, এটা হচ্ছে ড্রাইভ। কেমন লাগতেছে?
Is this one someone just took it off or it just fall?
এটা হচ্ছে বাসার ভিতরে ঢুকতে, এটা হচ্ছে কিচেন। যার যেখানে সে গাড়ির ড্রাইভিং হয়ে দেখতেছিল আর আমি কিচেন দেখতেছি।
I want to see the chicken. No, not what?
Kitchen.
Chicken.
I think
The kitchen's
is this still undergoing work or
এটা হচ্ছে একটা ছোটখাটো কনজারভেটিভ। এটা হচ্ছে লিভিং রুম, মানে ওই সাইড দিয়ে ঢুকেই, মেন গেট দিয়ে ঢুকেই এখানে হচ্ছে রান্নাঘর। দেন এই দিক দিয়ে চলে আসবে হচ্ছে লিভিং রুম। আর লিভিং রুমের এই সাইড দিয়ে এখানে একটা সামার কনজারভেটিভ আছে, চাইলে এখানে।
You know Jacob?
হ্যাঁ,
You know Jacob? Yeah, this is like his house.
And do you have the key for the garage?
okay.
Like how big is the garage? Do you know?
Ahil আয়া দেখতে সরো।
They have a little pond.
Mm-hmm.
They have a little pond.
তা আমরা এখন উপরে দেখতে যাব,
Goofy, Donald and Mickey.
Kara.
This is where I can put my.
Oh, yeah, downstairs.
You know, that's where the boiler.
Okay.
উপরে যাই দেখি রুমের কি অবস্থা।
Okay. Do we take off our shoes when we come home or like?
এটা হচ্ছে একটা রুম, আর এই রুম দিয়ে পুরো সরাসরি গার্ডেন দেখা যাবে। এটা আরেকটা রুম। এমনিতে আলো আছে, মানে আলো বাতাস থাকবে, চাইলে এখানটাকেও ছাদ বানায় নেওয়া যাবে, মানে কাজ করানো যাবে আর কি।
Yeah, she's gonna decide what to do.
Okay.
That's it. Oh, it's big one
দিশা size কিন্তু সুন্দর না?
There's three rooms.
সাইজ আবার আলো টালো আছে।
Wait, this is like the same.
খারাপ না।
দেখি আয়া দেয় ছড়ো।
Bye.
But bathroom একটা
bathroom নিচে একটা টয়লেট আছে, তুমি দেখছিলে ওটা?
না দেখিনি, বাথরুম ছোট।
কিচেনের সাথে সুন্দর একটা টয়লেট, জাস্ট টয়লেটের।
হ্যাঁ, তো আমাদের এই বাসা দেখা শেষ, দেন আমরা এখন নেক্সট বাসায় চলে যাব। ভালোই, খারাপ না, ভালোই লাগছে। মানে ছবিতে দেখে যেরকম মনে করছিলাম তার থেকে বেটার আছে।
Got new boiler. New boiler. এখানে ছোট্ট বাথরুম আছে, একবার স্ট্যান্ডার্ড, মানে ওই আমাদের বর্তমান বাসার মতো ইয়ে না আর কি, যে কষ্ট করে ইউজ করতে হবে এমন না,
ঠিক আছে, ও গ্যারেজে।
বেসিক।
হুম হুম গ্যারেজ। আহিল আহিল দেখি, তোমরা যাইতে হবে না গার্ডেনে, সরো।
আচ্ছা, আই যাই,
আহিল সরো, তোমরা এসো না মা, তোমরা এসো না। না,
তোমরা থাকো।
এটা হচ্ছে গার্ডেন। গার্ডেনটা তো আমার অনেক ইম্পর্টেন্ট একটা জায়গা। এটা বাংলাদেশের ডালিম গাছের মতন একটা গাছ।
তবে সাইজটা আমার কাছে সবচেয়ে এটা পজিটিভ কি লাগে, it's like the size.
Hmm hmm
Size একবার square, like it's straight, it's no.
hmm hmm
Yeah, this is the sub entrance.
Hmm.
I want to see like the keys for the drive so I can.
আমি কি বলছি, তুমি গাড়ি রাখতে চাইলে এটা পুরা সরাই ফেলে এখানে গাড়ি রাখতে পারবা, আর এখানে এটা তুমি হচ্ছে সামার হাউস বানিয়ে ফেলতে পারবা যদি চাও।
এখানে গাড়ি ঢুকবে তো? হ্যাঁ, ঢুকে না। এখানে এরকম একটা
খুলো খুলো, খুলে দিছে মনে হয়। আমরা প্রথম হাউস দেখে ফেললাম, এখন আমরা এই সাইডেই হচ্ছে আরেকটা ঘর দেখতে যাব। দেখা যাক, সব দেখার পরে ডিসাইড করব যে কোনটা ভালো লাগতেছে। নেক্সট উইক আরো কতগুলো আছে সেগুলাও দেখবো, আজকে চারটা দেখে ফেলি।
You're talking about the loft as well.
এইখানে আমরা হচ্ছে সেকেন্ড হাউস দেখতে আসছি। আয়াদা হিল, ফার্স্ট হাউসের ওপিনিয়ন দাও।
I quite liked it. The living room was quite open.
তুই তো বাড়ি হইলে like if it's a house you like.
If it's big, I like it.
আচ্ছা, এটা একটা বাড়ি, এটার সামনে দেখে
It's not, it wasn't that.
The living room was quite big, and I spend most of my time.
পরিপাটি লাগতেছে, ভালো লাগতেছে না? এটা সামনে একটু পরিপাটি ভালো লাগতেছে, ডোর টোর একটু পশ আছে আর কি, খারাপ না। তো দেখা যাক উপরে।
We got.
আমার কাছে লাগিয়ে তারা এখনো বাড়ি, তারা এখন এই বাসায় I think.
হ্যাঁ, থাকতে পারে মানুষ।
এই দেশে বাড়ি কিনতে গেলে একটা বাড়ি দেখলে আসলে হয় না, অনেকগুলো দেখা লাগে, অনেকগুলো দেখে অনেক কিছু চিন্তা করা লাগে। বাবারে বাবা, মানে মাথা একদম ঘুরে গেছে। তো এই বাড়িটা দেখতে গেলাম, এটার একটা জিনিস ভালো লাগে তো আর একটা জিনিস ভালো লাগে না, আবার সব জিনিস ভালো লাগে, মানে এই ব্যাপারটা হয়েছে। তো এই বাসাটা যখন দেখতেছিলাম, আয়া দাহিল যেই বাসায় যাচ্ছিল দুই ভাইয়ের খুব প্ল্যানিং চলতেছিল, মানে ওদের কোনো ইয়ে নাই যে এটা নিব কি নিব না। যে বাসায় যাচ্ছিল ওরা দুই ভাই মিলে আলোচনা করতেছিল যে এটা আমার রুম, এটা তার রুম, এটাখানে এই হবে, সেখানে সেই হবে, এটা। তো এই বাসায় মোটামুটি সব কিছুই আমাদের ভালো লাগছে। আর শাওয়ার ছিল, তারপরে এখানে নিচেই সব কিছু মিলায়ে রান্নাঘরটারও সব কিছু ছিল, এখানে আলাদা ইউটিলিটি রুম, এইটা বেস্ট আর কি, মানে বেশি ইয়ে ছিল যে ইউটিলিটি রুমটা ছিল। আর এখানে এই পাশ থেকে বের হয়ে গার্ডেনটাও বেশ টাইডি ছিল, কিচেনটাও মোটামুটি একটু কাজ করানোই ছিল, কারণ হচ্ছে তারা নতুন কিচেন লাগাইছে। আর এটা কিন্তু মালিক অলরেডি ছিল, মালিক ছিল দেখেই আমরা নিজেদের মতন করে নিজেরা ঘুরে দেখতেছিলাম। এখানে কাভার্ড মানে সব কিছুই দেখে টেখে নেওয়া লাগে, সিটিং রুম, তারপরে রুমগুলো কেমন, গার্ডেন কেমন। তো প্রত্যেকটা মানুষ আমরা যখন বাড়ি কিনতে যাই তখন কিন্তু আমাদের অনেক ধরনের হচ্ছে নিজেদের পছন্দ থাকে, সেগুলো সব হয় না, কিন্তু আমরা চেষ্টা করি যে আমাদের মন মতন কিছু হইতে। আর এখানে তো আয়াদা হিল তো খুব বেশি এক্সাইটেড ছিল এই বাসাটা দেখাতে।
What?
আচ্ছা, উপরে উঠে প্রথমে এখানে বাথরুম।
The master bedroom here.
আচ্ছা, not bad.
The master bedroom's here.
এটা হচ্ছে ওয়াশরুম,
Yeah.
এটা হচ্ছে মাস্টার বেডরুম। আচ্ছা, গ্যারেজের সাইডটা। আচ্ছা, গার্ডেন আমরা পরে যাব।
So this would also be something.
তারা মানে স্টোরেজ মানে they made it like a
স্টোরেজ।
They definitely have a doggy.
home, their home, you understand? মানুষ যখন একটা বাসায় থাকে নিজের মতো
হুম হুম হুম
They got the whole Pokedex in here.
করে।
হুম হুম হুম
Oh my.
Nice.
All the way down to X.
একটু ছোট
ওকে, এটা হচ্ছে আরেকটা রুম, বেবি রুম।
I can be friends with you.
আমি এটা দেখে বুঝছিলাম বেবি আছে।
বেবি আছে।
Cute, so cute.
I want to go on.
Ahil, do you want this bed? Do you want this bed?
Yeah, I would like, but not about a boy type.
আমি জাস্ট উপরে একটু যেয়ে দেখে আসি, বাট এটা ভেরি
Very steep.
ওকে, এটা হচ্ছে খুবই স্মল একটা আটিক।
You meant to climb up it like a ladder.
এই বাসায় যেহেতু এখনো মানুষ থাকে, মানে যাদের বাসা বিক্রি করবে ওরা এখনো আসে, দ্যাটস একদম নাইস অ্যান্ড টাইডি ভাবে রাখা। তবে বাসা সুন্দর করে সাজাইছে দেখে সুন্দর লাগতেছে, কিন্তু একটু তেষ্টা তেষ্টি বেশি। তো আমার মনে হইতেছে যে নিজেরা কেনার জন্য বা থাকার জন্য আসলে এটা আমার ওরকম লাগেনি। বাট কিচেন অ্যান্ড থিং যে একটু ওপেন আছে, কাজ করাইতে হবে, কাজ করাইলে অনেক হবে। দেন এই সাইডটা একটু তেষ্টানো, বাট it's okay. Garage গার্ডেনটা হচ্ছে অনেক টাইডি করে রাখছে, তো ওই জন্য সুন্দর লাগছে, ক্লিন, মানে বসে একটা মানে সামারে অনেক নাইস একটা ভাইব পাওয়া যাবে, বা সুন্দর পার্কিংয়েরও জায়গা আছে। সো এখনও তারা দুইটা আছে, দেখি আবার নেক্সট উইক আরও কয়েকটা দেখতে যাবো। গার্ডেন এখান থেকে দেখাই, জাস্ট এইটুকুই গার্ডেন সুন্দর করে রাখছে। আর তারা মনে হয় খুব বেশি হচ্ছে ইয়ে পছন্দ করে, পিল কি বলে ক্যাট, বার্ডস, এগুলা তাদের অনেক আছে, দেখতে পাচ্ছি আর কি। এটা
এটা একটা বাড়ি।
No.
ও, এটা হচ্ছে 3 নাম্বার বাড়িটা। এরা সবার আগে ব্যাক দেখতে চলে যায়, গ্যারেজ দেখে যার যেটা। আমার এটার প্রথমেই ভালো লাগছে যে সামনে বেশ জায়গা, এখানে ফুল গাছ লাগাতে পারবো। আমার যে ধান্দা আর কি, যার যে ধান্দায় যে যে থাকে। আমি আসছি কিচেন আর গার্ডেন নিয়ে আর বাথরুম। আমার দুইটা বাথরুম ছাড়া কোনো বাসা ইয়েই লাগে না, কারণ দুইটা বাথরুম আসলে একটা বাসায় থাকাই লাগে ইমার্জেন্সির জন্য। তো এটার প্রথমেই যেটা ভালো লাগছে সেটা হচ্ছে যে সামনে গার্ডেন আছে।
But the same as lunchtime, we switch around.
Ahil ধরবি না, ধরবি না।
Yeah, that's how we're going to do it.
Yeah.
Yeah, same thing. It's easier, isn't it?
তো এটা হচ্ছে প্রথমে ঢুকেই দেখি, এ বাড়িতে কুত্তা বিলাই সব আছে।
Oh, yeah.
Hi,
Oh, lovely.
That's that.
Smells like lavender.
The lounge.
Apple.
এটা হচ্ছে sitting room.
Smells of sweets to me.
They can't lick us. Can't.
Yeah, it's one of the
I think I found out why.
Oh, cherries.
candles, I think.
<laughs>
Cherry and apple.
Oh, that smells lovely. I could eat it.
Cherry and apple. এখান থেকে এটা হচ্ছে রান্নাঘর, kitchen.
Yeah, if you want to, wherever you, if you want to go in this one as well, then I'll let the dogs, I don't know if let them go see what they're saying.
We do the upstairs part, then we go to the
Yeah, whatever you want to do.
Whoa.
Kitchen থেকে এইভাবে
The dogs are here somewhere.
They have a mix
যাওয়া যাবে।
I'm scared.
দেন এখানে একটা ছোট welcome আছে,
Only little ones, not big dogs.
I like hand whispering.
Oh no, I'm scared.
Yeah, the dog's out there.
conservatory
Huh?
Dog's out there. Here, Agnes.
আউটসাইডে।
এদিকে আসলে
ধরবি না, ধরবি না।
Well, I'd be a bit surprised if I could touch him through the glass.
এদিকে আসলে কি dining room?
হুম হুম
Yeah.
এটা হচ্ছে dining.
They are very excited.
Yeah, they definitely are.
Oh no.
Dining Main হচ্ছে ফ্রন্ট ডোর দিয়ে ঢুকেই এখানে একটু জায়গা আছে।
No, I'm going. I can't run.
দেন এখান থেকে এটা হচ্ছে Sitting room, দেন এটা Dining.
Oh no. I'm going upstairs. My God.
We were like, a dog was let loose from their house,
ওখানে হচ্ছে
Dining room.
and he just
conservative বেশ
Oh,
started like circling us, running around.
বড়।
কনজারভেটিভটা বড় না,
right.
And he got like really scared because he thought they were going to start running at him.
মানে বাসা এটা অনেক বড়, সাইজে বাসা অনেক বড়,
Yeah.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
What?
They put me to shame.
I was going to say, I'm not worried about it.
উপরে যাই
It's not my talent, don't bother me.
দেখি। ও, এটা বাথরুম।
বড় আছে না?
বাথরুম বড় আছে
আমার কাছে মনে হয় এখানে একটা ছোট্ট লিভিং রুম ছিল, ছোট্ট রুম ছিল, ওটারে বাথরুম বানায়।
মেবি। হ্যাঁ, এটা তো এটা একটা রুম
Oh my God.
না, বাথরুম ওইখানে তো আরেকটা।
কোনখানে?
There is another bathroom, master bedroom.
দেখি,
Yeah, the idea was to knock that through, you could have an ensuite. That was the...
Oh, I'm going upstairs.
So you could go into the main one. We want a family bathroom, and we got two rooms up there so that we could have the two boys were up there.
এটা আর একটা bathroom.
And then and the daughters there.
Yeah, two boys are there. They can come.
So they use that bathroom basically, and we use that one.
Oh,
And we that into that, because that would go in there.
She's a dress designer. She's a dress designer.
An ensuite, yeah, that's the only yeah.
Be careful, there's a this thing.
That's fine.
It's antique.
go.
Chill.
So এটা একটা রুম,
There's a radio.
আর এখানে আরেকটা রুম,
এটা খোলামেলা আছে না?
এটা আরেকটা, হ্যাঁ এটা আরেকটা বাড়ি। ওকে, আমরা প্রথমে এই বাসার হচ্ছে উপর দেখে আসি।
Let's get this thing. Oh,
এটা হচ্ছে 4 নম্বর বাসা, আজকের জন্য Last house.
it's just there.
এটা হচ্ছে একটা রুম,
Huh?
এটা একটা room.
This one has a what?
আচ্ছা, এটা আর একটা room.
Oh, guitar. Stop all this one's that.
বড় আছে, মানে বেডরুমের সাইজ বড়।
হুম হুম হুম
What?
Garden এখান থেকে দেখে ফেলি,
Wait, my life.
তারা গার্ডেনে।
This is the people that live.
এটা হচ্ছে আর একটা রুম, তাহলে মাস্টার বেডরুম। পণ্ডিত।
What? There's two doors?
ওকে, এটা হচ্ছে আতিকের একটা রুম,
What is this?
লফটের room. এটা bathroom.
That's the toilet.
I was more excited about there being two doors.
দেখি দেখি
Oh.
দেখি আয়া।
Oh, yeah, sorry.
That's storage, yeah.
আচ্ছা, এখানে একটা আলাদা শাওয়ার অ্যান্ড একটা Bathroom আছে, লফটে একটা রুম আছে।
My life. This is good.
Good size room, nice. তুমি এইরকম একটা রুম তোমার পছন্দ, তাই?
এটা হচ্ছে বাসার গার্ডেন, গার্ডেনও পরিষ্কার পরিচ্ছন্ন আছে, সুন্দর। এটা হচ্ছে কিচেনে যায় আগে।
Kitchen,
hmm
nice kitchen, only one thing is এখানে একটা,
হুম হুম মনে হচ্ছে যে রান্নাঘর নতুন কাজ করাইছে। ডাইনিং এখানে আসবে, দেন ওখানে কনজারভেটিভ, এখানে যে সিটিং রুম এখানে ওপেন। তো সিটিং রুম থেকে টোটাল এ সাইড ডাইনিং, দেন কনজারভেটিভ, ওই পাশে কিচেন, পুরোটা ওপেন, ধরতে গেলে কিছুটা ওপেন ওপেন।
হ্যাঁ, কিছুটা না, open plan.
Is this the last house?
View, if they leave it like that, then that's the open.
প্রত্যেকটা বাড়িরই আসলে একটা ভালো আর খারাপ আছে। তো এই বাড়িটার ভালো লাগছে, খোলামেলা আছে, এই যে ডোর দিয়ে ঢুকেই সামনেও একটু জায়গা আছে,
Green lane. Green lane, I think I liked everything about it except the bedroom.
এখানে আছে।
Ah.
Sitting রুমটাও খারাপ না, কিন্তু একটু কোনাকানি, মানে পুরা মানে চার কোনা না। ডাইনিংটা খোলামেলা আছে, ঠিক আছে, মিডিলে বসে সবাই মিলে আমার যেটা হয় আর কি, বন্ধু বান্ধব আসলে আমরা জাস্ট বসে আড্ডা দিই। কিচেনও ডিসেন্ট এবং ক্লিন, নাইস। তারা মনে হয় কিচেন নতুন কাজ করছে। এটা মার্বেল দেয়া, not marble, would, but ওই ধরনের।
For me, I think
এখানেও চাইলে একটা সোফা দিয়ে কনজারভেটিভ সুন্দর করে সাজাতে পারবো। আজকের মতন আমাদের 4টা বাড়ি দেখা শেষ। আমরা আবার হচ্ছে কতগুলো বুকিং দেওয়া আছে সেগুলো
দর্শকদের কাছে কোন বাড়িটা সবচেয়ে ভালো লেগেছে এই চারটা বাড়ির মধ্যে
কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন। আর আমরা দেখতে থাকি, লং টাইম এভলিউশন মানে অনেক সময় ধরে দেখতে হবে, দেখতেই থাকতে হবে, আমরা দেখতে থাকি, ঠিক আছে?
হ্যাঁ সেটাই, দেখি দেখার পরে দেখা যাক আল্লাহ ভাগ্যে কোনটা রাখছে। আমরা যতই দেখি যতই পছন্দ করি না কেন, শেষমেশ আমাদের ভাগ্যে আল্লাহ যেটা রাখছে সেটাতেই আমাদেরকে যেতে হবে। তো let's see. তো আমরা এখন বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি আপনাদের আজকে 4টে বাসার ভিতরে যে কোনো একটা অবশ্যই ভালো লাগছে, আর কমেন্ট করে তো জানাবেনই।
আচ্ছা,
সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
Allah Hafiz.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Allah Hafiz. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
I like this.
Bye.